হাইকোর্টের ভর্ৎসনার পরে অধ্যাপক ওমপ্রকাশ মিশ্রর কালিকাপুরের বাড়িতে গেল পুলিশ। শনিবারের ঘটনায় ওয়েবকুপার সদস্য অধ্যাপক ওমপ্রকাশ মিশ্রর বয়ান রেকর্ড করা হয়েছে। জখম ইন্দ্রানুজের এফআইআর এর প্রেক্ষিতে শনিবার ওমপ্রকাশ মিশ্রকে জিজ্ঞাসাবাদ করেছেন তদন্তকারীরা। কেপিসি হাসপাতালে গিয়ে ইন্দ্রানুজ রায়ের বয়ান নিয়েছে পুলিশ। তার অভিযোগের প্রেক্ষিতে এফআইআর দায়ের হয় যাদবপুর থানায়। এরপর হাসপাতালে গিয়ে সেদিনের ঘটনায় শিক্ষামন্ত্রীর গাড়ির ধাক্কায় আহত ইন্দ্রানুজের বয়ান নিয়েছেন তদন্তকারী অফিসাররা। আপাতত হাসপাতালেই থাকছেন ইন্দ্রানুজ। তার বাবা জানিয়েছেন, বাড়িতেও হাসপাতালের মতো করেই দেখভাল করতে হবে, তাই এখনই তারা ইন্দ্রানুজকে বাড়িতে নিয়ে যাচ্ছেন না। বাড়িতে অ্যারেঞ্জমেন্ট করার পর ইন্দ্রানুজকে বাড়িতে নিয়ে যাওয়া হবে। ইন্দ্রানুজের বাবা অমিত রায় বলেছেন, ছোট ছোট ছেলেদের আচরণ নিয়ে প্রশ্ন তোলা হচ্ছে, কিন্তু যারা বিভিন্ন পদে রয়েছেন তারা যা বয়ান দিচ্ছেন তাতে আরো ছাত্রছাত্রী বিপথে যাবে। বড়দের উচিত উত্তেজনা প্রশমিত করা। এর আগে আর এন টেগোর হাসপাতালে গিয়ে যাদবপুরের উপাচার্য ভাস্কর গুপ্তরও বয়ান রেকর্ড করেছেন যাদবপুর থানার পুলিশ। সংগ্রহ করা হয়েছে ভিসির ছেঁড়া পাঞ্জাবিও। যাদবপুরের আরও 3 ছাত্রকে জেরা করেছেন তদন্তকারী অফিসাররা।
সেমি হসপিটালের মতোই একটা ব্যবস্থা রাখতে হবে। সেখানে হচ্ছে রুমটা একটা হাইজেনিক রুম করে রাখতে হবে। একজন আমাদের ঠিক করতে হবে ট্রেন্ড নার্স, যিনি হচ্ছে গিয়ে রেগুলার রোজ ড্রেসিং করতে হবে। তার ড্রেসিং করার জন্য একজন ট্রেন্ড নার্সের সঙ্গে, সে হয়তো পার্মানেন্ট থাকবে না, তার সঙ্গে যোগাযোগ চাই যে টেম্পোরারি সে করে দিয়ে যাবে। একজন অ্যাটেন্ডেন্টকে রাখতে হবে। তারপরে সে মুভমেন্ট, পায়ের মুভমেন্ট করবে না, তাহলে টয়লেট যাতায়াত, কারণ পাটার উপরে স্ট্রেস পড়লে পরেই আবার ওইটা আর একটা খারাপ দিকে চলে যাবে। সেইগুলো সব আমরা একটা বাড়িতে একটা অ্যারেঞ্জমেন্ট করছি, লজিস্টিক অ্যারেঞ্জমেন্টটা করে নিই, দিয়ে আমরা নিয়ে চলে যাব।